পিছে।
के अंदर होना चाहिए, आगे पीछे।
হুম।
সকালবেলা রেডি হয়ে বেরোলাম আজকের সাইট সিনের জন্য। আজকের উজ্জয়িনে কিছু মন্দির ঘুরে দেখব। প্রথমেই এখানে টোটো ধরতে গিয়ে ওনাকে পেলাম আর উনি কপালে মহাকাল লিখে দিলেন। মহাকালে ঘুরতে এসে এইটা কিন্তু মাস্ট, এইটা না করলে মনে হবে মহাকাল ঘুরতে এসে কি করলাম। এই চন্দন যদি না লাগাই কিন্তু দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তারপর আমরা টোটো করে বেরিয়ে পড়লাম। এখানে দেখলাম মহাকাল পুরো উপর থেকে সম্রাট ভিডিওটা নিয়েছিল, কতটা জায়গা নিয়ে মহাকাল মন্দির তৈরি হয়েছে, আর সেটা ছিল ভীষণ সুন্দর। চলে এলাম গণেশ মন্দিরে, সিদ্ধিদাতা গণেশ মন্দির। আজকে বাই ডিফল্ট আর কি বা বাই লাকিলি বুধবার ছিল, তাই এখানে আয়োজনটাও বেশ বড়সড় ছিল। রয়েছে মন্দিরের পাশে প্রচুর মিষ্টির দোকান, যেখান থেকে আমরাও লাড্ডু কিনে নিলাম। আর আজকে বুধবারের সাথে সাথে গণেশ ঠাকুরের কিছু একটা স্পেশাল দিন আছে, যেটা এই মুহূর্তে আমার ঠিক খেয়াল আসছে না, বাট ছিল। তারপরে ঢুকতে দেখলাম উনি টেবিলের ওপরে এরকম গণেশ ঠাকুরের কিছু ছোট ছোট মূর্তি নিয়ে বসেছে, ফটো ফ্রেম। আর এটা ছিল নারকেলের বা সুপারির নারকেলটাকে একদম কেটে ছোট করে তারপরে এটা বলছিল ঘরের দরজা লাগালে খুব ভালো। তারপর আমরা ঢুকলাম মন্দিরের ভিতরে। মন্দিরের ভেতরে ঢুকেই যেটা দেখলাম প্রথমে, সেটা এখানে হচ্ছে যজ্ঞ। অনেক ফ্যামিলিরাই এখানে যজ্ঞ করে থাকেন নিজেদের সংসারের মঙ্গল কামনার জন্য, সেটাই হচ্ছিল।
দেখ, একটা দাও, একটা দাও।
জিনিসপত্র কেটে নাও বাবা, তাহলেই ভালো। এই সাইড থেকে করে নাও, হ্যাঁ।
খুব ভিড়ের মধ্যে দর্শন করলাম। দর্শন করে বেরিয়ে এলাম আমরা যন্ত্র মন্ত্র দেখতে। মানে এটা একটা এডুকেশনাল পার্ক আপনি বলতে পারেন, যেখানে দশ টাকা করে টিকিট। আমরা ঢুকলাম।
এখানে আছে নবগ্রহ, যেটা আমরা বলি বাংলায় সৌরজগৎ, সৌর মণ্ডল, সৌরজগৎ যেটাকে বলি সেটাই।
শুক্র, শনি, বৃহস্পতি।
বুধ, শুক্র, শনি, বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন, প্লুটো।
বিভিন্ন রাশি দেওয়া আছে, তার কি তার কি প্রত্যেকটা রাশির জন্য কি জিনিস দরকার সেটাও দেওয়া আছে।
अब ये इसका फोर पार्ट है, पंद्रह, तीस, पैंतालीस, साठ, ये पाँच पाँच मिनट के, पाँच, दस, पंद्रह, एक एक मिनट के एक, दो, तीन, चार। तो देखो एक बजकर ये पंद्रह मिनट और ये तीस का लगभग आ रहा है ना, एक तीस, वन थर्टी। तो ये वन थर्टी कहाँ का टाइम है?
उज्जैन का।
लोकल टाइम प्लस कितना करना है?
Forty one.
One seventy ना, टू टेन। क्लियर हो?
তারপর বেরিয়ে এসে সামনেই ছিল একটা বজরংবলীর মন্দির, তাই একটু মন্দিরে প্রণাম করে নিলাম। প্রণাম করে আমরা চলে গিয়েছিলাম সোজা লাঞ্চ করতে। লাঞ্চে আমরা নিয়েছিলাম রুটি আর পালক পনির, আর সাথে ছিল পাঁপড়। বিশ্বাস করবেন না, মহাকাল বা উজ্জয়িনী রুটিগুলো এত সফট আর এত মানে টেস্টি, আমি সত্যি আগে কখনো খাইনি। আমাদের কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের রুটির সাথে এখানকার রুটির কিন্তু অনেকটাই ডিফারেন্ট, মানে টেস্টও অনেকটাই দেখলাম ডিফারেন্ট, আলাদা। আর আমরা প্রত্যেকদিন ভেজ খাচ্ছি, বিশ্বাস করবেন না, প্রত্যেকটা খাবারই ভীষণ টেস্টি। তারপর চলে গিয়েছিলাম শ্রী রাধা মাধবের মন্দির বলতে ইস্কন মন্দিরে, কিন্তু আমাদের টাইমটা একটু আগে হয়ে যাওয়ায় মন্দির তখনও খোলেনি। আমরা ওয়েট করলাম কিছুক্ষণ, আর তারপর মন্দিরের পর্দা সরলো।
কি পাবন শ্রী গৌর নিতাই কি ভক্তিবেদান্ত কি জগৎগুরু শ্রী প্রভুপাদ কি গৌর কৃষ্ণ কৃষ্ণ ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্য। হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে। Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare.
सभी भक्तों कृपया दोनों हाथ ऊपर करिए, दोनों हाथ ऊपर।
আপনারা যখন আসবেন ইসকন মন্দিরে, এখানে টাইম দেওয়া আছে, টাইমটা দেখে আসবেন, তাহলে হয়তো ওয়েট করতে হবে না। পর আমরা চলে গিয়েছিলাম মহাকালের মন্দিরের দিকে, কারণ মন্দিরের পিছনেই ছিল মায়ের মন্দির। এখানে দেখছিলাম ভীষণ বড় বড় দুটো এরকম স্তম্ভের মতন রয়েছে, আর তার মধ্যে রয়েছে প্রদীপ। আর এখানে সন্ধে হয়ে আসছিল বলে দু তিনজন উঠে সেখানে তেল ঢালছিল। দেখুন কিভাবে রিস্ক নিয়ে তেলগুলো ঢালা হচ্ছে প্রদীপের মধ্যে জ্বালানোর জন্যে।
पैसे दे दिए तुमने?
আমরা সন্ধে অবধি থাকতে পারিনি, তাই সেখানকার একটা ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে পুরো প্রদীপগুলো জ্বালিয়ে দেওয়ার পর কি সুন্দর লাগছে দেখতে, তাই না? তারপর আমরা মায়ের দর্শন করে দিলাম, মাতা হরসিদ্ধি মায়ের মন্দির। চলুন ভেতরে আপনাদের সাথে শেয়ার করি যতটুকু সম্ভব দেখানো। দর্শন শেষে আমরা বেরিয়ে পড়লাম। আজকের মতন মহাকালের চারদিকের মন্দির দর্শন কমপ্লিট হলো। কালকে আমরা যাব ওমকালেশ্বর। আর আজকে রাত্রে কিন্তু আমরা দেখেছিলাম আরতি মহাকালের, যেটা অলরেডি আমার চ্যানেলে পোস্টেড, চাইলে দেখে নিতে পারেন। আর এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থেকে রেড বেল আইকনটাও প্রেস করে রাখুন। নেক্সট ভ্লগে তাহলে দেখা হচ্ছে, আর নেক্সট ভ্লগ খুব তাড়াতাড়ি আসতে চলেছে।